সুরা কাওসার পড়ে লেবুর উপর ফু দিলে কি হয়, এটা একটা রহস্যময় আমল। যদি আপনি জানেন তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দেখুন, সূরাতুল কাউসারের আল্লাহ পাক রব্বুল আলামিন এত হিকমত, এত শক্তি আমার আল্লাহ রেখে দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে 114 খানা সূরা আছে, এর ভিতরে সবচাইতে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার, সবচাইতে ছোট সূরা। আপনি যদি কোনো ব্যক্তিকে বলেন যে ভাই সূরাতুল কাউসার পারেননি, ওই ব্যক্তি বলবে ভাই জীবনে নামাজ পড়ি না, কিন্তু তারপর সূরাতুল কাউসার আমাদের মুখস্থ আছে। এমন অনেক মানুষকে আমি দেখেছি নামাজ পড়ে নাই, কিন্তু তারপরেও সূরাতুল কাউসার তার মুখস্থ আছে, সূরা ইখলাস তার মুখস্থ আছে। কারণ এগুলা শুনতে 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 আমাদের মুখস্থ হয়ে যায়। তো সম্মানিত হাজরিন, আমি আপনাকে বলবো, এই যে সূরাতুল কাওসার পড়ে লেবুতে ফু দিলে কি হয়, এই বিষয়টা আমরা অনেকে জানি। অনেকে সময় দেখবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার শরীর জ্বালাপোড়া করে, তারপরে হচ্ছে আপনার শরীরে কোনো বল পান না, কোনো শক্তি পান না, আপনি আনইজি ফিল করেন, আপনার শরীরটা বার হয়ে যায়, আপনি রাতের বেলা ঘুমাইলে দুঃস্বপ্ন দেখেন, এমনটাই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের আলামত। আপনি এত মেডিসিন ইউজ করতেছেন, খাইতেছেন, তারপর আপনার শরীরে জ্বালাপোড়া বন্ধ হচ্ছে না। তাহলে বাবা আমি আপনাকে সাজেস্ট করব, এই নিয়মে সূরাতুল কাওসার পড়ে লেবুতে ফু দেন, আপনার শরীরে জ্বালাপোড়া চিরতরে আমার আল্লাহ বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটা আপনি কিভাবে করবেন? একটা লেবু আপনি সামনে নেবেন, আর একটা ছুরি হাতে নেবেন, ছুরি আছে না, ছুরি হাতে নেবেন। লেবুটাকে সামনে রাখবেন, ছুরিটা হাতে নেবেন। নেওয়ার পরে আপনি প্রথমে 7 বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার এইভাবে গণনা করে করে আপনি 7 বার আপনি ইস্তেগফার আপনি পড়বেন। ইস্তেগফার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপরে বন্ধু আমার 7 বার আপনি দরুদ ইব্রাহিম পড়বেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন করে করে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, তাহলে ইস্তেগফার আমি 7 বার পড়লাম, দুরূদ ইব্রাহিম আমি 7 বার পড়লাম। ও বন্ধু আমার, তারপরে সূরাতুল কাউসার আপনি পড়বেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। লেবুটা হাতে নিবেন, লেবুটা হাতে নিবেন, ছুরিটা হাতে নিবেন, পড়বেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমাকে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে, এইগুলাকে আমি কেটে ফেললাম। একটা এইভাবে আপনি ছুরি দ্বারা কাটবেন, লেবুটারে কেটে ফেললেন। আবার আপনি পড়বেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ আমার শরীরে যদি কোনো প্রকারের ব্ল্যাক ম্যাজিক থাকে, জাদু টোনা থাকে, কেউ আমাকে তাবিজ কবজ করে থাকে, আবার এই লেবুটাকে ফাতারে কাটবেন, আমি কেটে ফেললাম দুইবার। তারপর তিনবার কাউসার পরে লেবুটাকে চাক চাক করে ফেলবেন, কেটে ফেলবেন, যত বেশি আপনি কাটতে পারেন। আর বলবেন, আল্লাহ আমার শরীরে জাদু টোনা আমি কেটে ফেললাম, কেটে ফেললাম, কেটে ফেললাম, জাদু টোনা নাই, শেষ করে দিলাম, শেষ করে দিলাম। এইভাবে যত বেশি আপনি লেবুটারে কাটতে পারেন, কাটার পরে এটাকে আপনি মাটিতেও আপনি দাফন করতে পারেন অথবা পানিতে আপনি বাসায় দিতে পারেন। ইনশাআল্লাহ আপনার শরীরের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, তাবিজ কবজ যেই করেছে, এগুলাই নিমিষে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে। আমলটা যদি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা ব্যক্তি যদি করেন তাহলে এটা সবচাইতে বেটার হয়। অনেকে আছে যে হুজুর হ্যাঁ আমার শরীরে ব্ল্যাক ম্যাজিক আছে, আমি তো নামাজ পড়ি না, আমার মনে হয় আমি পরিপূর্ণভাবে পারবো না। এই কাজটা আপনি করে দেন, এই কাজটা আপনি করে দেন। আলহামদুলিল্লাহ আমি অনেকের এই কাজগুলা করে দিয়েছি। আমি আবার বলে যে ভাই যতটুকু পারেন আপনি হাদিয়া দিয়েন, বা তারাই বলে হুজুর আপনি আমার যেহেতু এই কাজটা করে দেবেন ইনশাল্লাহ আমি আপনাকে হাদিয়া দিব। আলহামদুলিল্লাহ আমি বলতে হয় না, তারা আমাকে পর্যাপ্ত পরিমাণের হাদিয়া দেয়। আমি কাজটা তারা আমাকে ভিডিও কল দেয়, আমি বলি যে ভাই দেখেন আপনার কাজ করব, অবশ্যই আপনি দেখলে আপনি নিজের মনের ভিতরে একটা আনন্দ হবে বা একটা প্রমাণিত হবে। ভিডিও কলে দেখতেছি আমি লেবু নিয়ে আমি চাক চাক করতেছি, কাজ শেষ হওয়ার পরে তারা আমাকে খুশি করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমাকে দিয়েছেন। তো সম্মানিত হাজিরিন, এই আমলটা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনার শরীরে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ।